মীরাবাজার আমার সাইফুল হক বদরুল মার্কেট আহমদ রেজা নামে এখন বাড়া দিছিলাম পাঁচ বছর লাগে। পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে গেছে, দোকান ছাড়া না, মানে তাই আরো দলীয় নতুনভাবে দলীয়ভাবে আমার দিও দেখাই না যে তাই বিয়ানীবাজারের বিএনপি সভাপতি দোকান অনেকের কাছে আমি দরকার বিচার প্রার্থী হয়েছি, অবৈধভাবে বাড়া অবৈধভাবে আছে না বাড়া দোকান
কোনো আইনি পদক্ষেপ নেবেন?
আইনি আইনি পদক্ষেপ নিতে হইব।
সিলেট নগরীর মীরাবাজার এলাকায় বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা কর্তৃক দোকান দখলের অভিযোগের প্রতিবাদ করেছে সিলেট মহানগর ও বিয়ানীবাজার উপজেলা বিএনপি। ব্যবসায়ী ও দোকান মালিকের মধ্যে তৃতীয় পক্ষ রাজনৈতিকভাবে ফয়দা হাসিলের চেষ্টা করছেন বলেও দাবি করেছেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা। এ নিয়ে অ্যাডভোকেট আহমদ রেজা ফেসবুকে বলেন, বিগত বিশ বছর থেকেই আমি ব্যবসা করে আসছি। একই জায়গায় আটাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমার মালিকানাধীন প্রতিষ্ঠান জালালাবাদ ফার্নিচারের ব্যবসায়িক চুক্তির পাঁচ বছর পূর্তি হয়। মালিকের সাথে কথা ছিল আবারও পরবর্তী পাঁচ বছরের জন্য চুক্তি নবায়নের, যে ব্যাপারে ইতিমধ্যেই আমাদের দুই পক্ষে ডিসেম্বরে পূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই মর্মে জামানতের পাঁচ লক্ষ টাকাও তার কাছে রাখা। কিন্তু অজানা কোনো কারণে ছাব্বিশে ফেব্রুয়ারি দোকানের মালিক সাইফুল হক বদরুল আটচল্লিশ ঘন্টার লিগেল নোটিশের মাধ্যমে দোকান ছাড়ার আইনি নোটিশ দেন, যার কারণে আমি বাধ্য হয়ে তাৎক্ষণিক কোর্টের মাধ্যমে রেন্ট কন্ট্রোল মামলা করি এবং কোর্টের নির্দেশ অনুযায়ী দোকান কোঠার ভাড়া যথাসময়ে পরিশোধ করি। এমনকি মার্চ মাসের দোকান ভাড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা পরিশোধ করি কোর্টের মাধ্যমে, যা দোকান মালিক তথ্য গোপন রেখে মিথ্যা অপপ্রচার করেছেন। বদরুল হক বলেছেন তিনি আইনের আশ্রয় নেননি, অথচ আমাকে আইনি নোটিশ তিনি পাঠিয়েছেন। চুক্তিপত্রের মাধ্যমে দোকান ভাড়া নিয়ে নিয়ম অনুযায়ী ভাড়া পরিশোধ করলেও তা কিভাবে দোকান দখল করা হয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন জালালাবাদ ফার্নিচারের মালিক অ্যাডভোকেট আহমদ রেজা। বিষয়টি আইনি প্রক্রিয়ায় চলমান থাকা অবস্থায় সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমাকে হেয় করার উদ্দেশ্যে ও বিএনপিকে রাজনৈতিকভাবে অপবাদ দিতে এই অপপ্রচার বলে আহমদ রেজা দাবি করেন। এই ব্যাপারে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ আহমদ চৌধুরী সম্পূর্ণরূপে অবগত এবং দোকান মালিক পক্ষের সাথে আলোচনাও করেন।
জি, আসসালামু আলাইকুম ইমদাদ ভাই। ওই সম্প্রতি দেখলাম একজন সিলেটের দোকান মালিক তিনি অভিযোগ করছেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট রেজা আহমেদ উনার দোকানকুটা জবরদখল করেছেন বলে সংবাদ আমরা পেয়েছি। এই বিষয়টা যে যদি একটু বলতেন, কারণ বিয়ানীবাজার উপজেলা বিএনপি সভাপতি বলছেন এই বিষয়টি আপনি অবগত আছেন, আসলে দখলের বিষয়টি যদি একটু বলতেন।
না, এটা জবরদখল নয়, ওই যে সে তো একজন ব্যবসায়ী, রাজনীতিবিদ তো ব্যবসায়ী হতে পারে, তো সে কিন্তু এটা ভাড়া নিয়েছিল।
পাঁচ বছরের জন্য ভাড়া নিয়েছিল। স্বাভাবিক কারণেই সে যেহেতু পাঁচ বছরের জন্য নিয়েছে, পরবর্তী পর্যায়ে আবার সে চাইছে, কিন্তু সেখানে ডিটে ছিল যে তিন মাস পূর্বে যে কোনো যে কাউকে আপনি যদি যেতে হয় ভাড়াটিয়া, তাও তিন মাস পূর্বে জানাইতে হয়। আর আবার যদি মালিক যদি ল্যান্ডলর্ড যদি বাহির করে দিতে হয়, তাও তিন মাস পূর্বে জানাইতে হয়। তো এখানে বোধহয় আসলে তিন মাসের যে বিষয়টা, এটা এখানে ব্যত্যয় ঘটেছে। সে আবারও ভাড়া নেওয়ার জন্য চাইছে এবং উনি আমার কাছে আসছিলেন, আমিও ওনাকে বলছিলাম যে যেহেতু সে ব্যবসা করতেছে, তাকে আরো একটা টার্ম দিয়ে দেন এবং সেখানে একটা এগ্রিমেন্ট থাকবে যে সে পরবর্তীতে আর বাড়ার জন্য চাইবে না, উনি ওনার নিজে ব্যবসা করবেন। কিন্তু কিন্তু তিনি উনি এই এটাতে মত দেননি। ওনার কথা হচ্ছে যে সে চলে যাওয়ার জন্য। এইভাবে তো আসলে কোনো ব্যবসায়ী হুট করে বললে এটা যাওয়াটা সম্ভব হয় না, তাকে সময় দিতে হয়। তো আমি এই জন্য চেষ্টা করেছি যে তাকে সময় দেওয়ার জন্য, এবং এটা এখনো যদি ল্যান্ডলর্ড যিনি আমার কাছে যদি আসেন, আমি অবশ্যই চেষ্টা করবো উভয়ের মধ্যে এটা সমাধান করে দেওয়ার জন্য। এখানে জবরদখল আসলে কোনো বিষয় আমার মনে হচ্ছে না।
ল্যান্ডলর্ড তো অভিযোগ করছেন যে বিয়ানীবাজার বিএনপির সভাপতি অ্যাডভোকেট রেজা আহমেদ জবরদখল করছেন এবং এই বিষয়টা আপনাদেরকে জেলা বিএনপি এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দকে তিনি অবহিত করেছেন এবং তিনি কোনো বিচার পাননি বলে তিনি মিডিয়া দেখলাম বক্তব্য দিচ্ছেন।
ল্যান্ডলর্ড যে বলতেছেন যে বিচার পাননি, বিষয়টা সঠিক না। কেননা সে তো একজন ব্যবসায়ী, একটা জায়গায় যদি পাঁচ বছর থাকে এবং যদি সে ভাড়াটা রীতিমতো ক্লিয়ার করে যায়, তাহলে তাকে একটু সময় দিয়েই বাইর করতে হয়। এভাবে বাইর করাটা আসলে আমার মনে হয় যুক্তিযুক্ত নয়, তাকে সময় দিতে হবে। সে যদি
আসলে জি বলেন প্লিজ।
সে কিন্তু সময়ের আবেদন করতেছে তাকে সময় দেওয়ার জন্য, এবং আমিও কিন্তু ওনাদেরকে বোঝাইছি যে আপনি তাকে আরো দুই বছর বা সে তিন বছর চাচ্ছে, দুই বছর বা তিন বছরের জন্য দিয়ে দেন। আর এখানে একটা ক্লোজ থাকবে যে এই সময়ের পরে উনি আর ব্যবসা এই এই জায়গায় ব্যবসা করার জন্য উনি বলবেন না, উনি অন্যত্র ইন the mean time উনি খোঁজ করে যাবেন। একটা ক্লোজ থাকলো, একটা ক্লোজ থাকলে তখন আর উনিও চাওয়ার সুযোগও থাকবে না। এটাই আমি বলছিলাম যে ও মীমাংসার স্বার্থে, আদারওয়াইজ তো আহ ওইটা তো সমাধান হবে না, হচ্ছে না।
এই হচ্ছে বিষয়।
রেজা আহমদ দাবি করছেন আসলে উনি প্রতিনিয়ত রেন্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু মালিক পক্ষ থেকে বলা হচ্ছে তিনি রেন্ট দিচ্ছেন না। কোর্টের মাধ্যমে তো উনি রেন্ট দিচ্ছেন, যেটার প্রমাণ আমাদেরকে তিনি পাঠিয়েছেন। আসলে এই এই বিষয়ের মাধ্যমে আপনি কি মনে করেন বিএনপির বদনামের জন্য এই বিষয়টা করা হয়েছে, অথবা বিএনপির কিছু কিছু হইলেও?
এটা দেখেন, আসলে এখানে দলীয় বিষয় না তো, এখানে তো রাজনৈতিক কোনো পদ পদবীর বিষয় না।
হুম।
এখানে সে ব্যবসা করে, উনি মালিক, আর সে হচ্ছে এখানে ভাড়াটিয়া, সে ব্যবসা করতেছে। এখানে রাজনীতির বিষয় না। এখানে আমি মনে করি না এখানে দলীয় বিষয়টা এখানে জড়িত করা এটা ঠিক হবে না, কারোর জন্য ঠিক হবে না। যদি রেজাও এখানে দলীয় প্রভাব কাটান, আমি মনে করি না এখানে দলীয় প্রভাব কাটানো হচ্ছে। আর উনিও যে যে কথা বলছেন যে দলীয় দলের বিষয়, দলের বিষয়টা এখানে বিষয়, এখানে একজন ব্যবসায়ী আর একজন হচ্ছে ওই ব্যবসা প্রতিষ্ঠানের ল্যান্ডলর্ড, এখানেই সীমাবদ্ধ থাকা উচিত। এখানে দলীয় বিষয় নিয়ে না আসাটাই ভালো।
বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করার দলীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।